রহমান রহিম। উপস্থিত আমার গ্রামবাসীদেরকে আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ রাবিয়া খাতুন সীমা, আমার বাসা মোহনপুর উপজেলা বাক্সিমল গ্রাম। উনত্রিশে মে উপজেলা নির্বাচন। আমি মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে আপনাদের কাছে দাবি করতে এসেছি, দোয়া চাচ্ছি এবং আমার কলস কলস প্রতীকে আপনারা সবাই মিলে ভোট দিবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সেবা করার সুযোগ দিবেন। আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমি চাই আপনাদের মাঝে বেঁচে থাকতে, আপনাদের সেবা করার জন্য আমি একটা আমার চেয়ারের দরকার। এই চেয়ার পালে আমি গরিব দুঃখীর পাশে সেবা করতে পারবো। আমার ভুল ত্রুটি কোনো জায়গায় যদি কখনো কারো মাঝে ভুল ত্রুটি করে থাকি, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। ক্ষমা দৃষ্টিকে দেখে আমাকে সবাই কলস প্রতীকে ভোট দিবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের মাঝে সেবা করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। গরিব দুঃখী মা বোনেরা আমার কাছে যে যে যেন সেবা করার সুযোগ পায়, এটা আমার চাওয়া পাওয়া, আমার বড় স্বপ্ন নাই। আমি চাই আপনাদের মাঝে বেঁচে থাকতে, আপনাদের সেবা করতে। সবাইকে ধন্যবাদ জানাই। সবাই আমার জন্য দোয়া করবেন, কলস প্রতীকে ভোট দিবেন এবং আপনাদের সকল সহযোগিতা চাই। আপনারা নিজে ভোট দিবেন এবং অন্যদেরকেও বলবেন। আপনারা আমাকে একটা সুযোগ দিবেন। উনত্রিশে মে সকাল থেকে সারাদিন কলস মার্কায় ভোট দিন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি এই যে এখন এ পর্যন্ত নিয়ে মাঠে কাজ করছেন, আসলে কিরকম মনে হচ্ছে বা আপনার ভোট এর, তারা কি বলতেছে, এটা একটু তাদের প্রত্যাশাটা কি বা?
আমি আমার সকল নেতৃবৃন্দ এবং আমার সাধারণ মা বোনেরা এবং আমার সাধারণ বাপ চাচারা, আমার সকলে আমার জন্য মাঠে কাজ করছেন। তাদের একটাই কথা, আমরা কলস প্রতীককে নির্বাচন করব। কারণ আমি একবার সাবেক জেলা পরিষদের মেম্বার ছিলাম। আমার প্রত্যেকটা ইউনিয়নে, প্রতিটা ইউনিয়ন পরিষদ ইউনিয়নে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থানে আমার সকল সহযোগিতা আছে। এই প্রতিষ্ঠানগুলোতে আমি জেলা পরিষদে থাকা অবস্থায় আমি অনেক কাজ করেছি। জনগণের কথা, এরকম যোগ্য একটা মহিলা চাই আমরা, আমাদের এলাকায় উন্নয়ন হবে, আমরা আপনাদের সাথে আছি, আপনাদেরকে আপনাকে আমরা চাই, আপনার কলস প্রতীকে আমরা ভোট দিব, অন্যদেরকে সহযোগিতা করে আপনার কলস প্রতীকের ভোট নিয়ে দেব। আপনার মতো নেত্রী আমাদের দরকার। ওই চেয়ারে গেলে আমরা সম্মান পাবো, আপনার কাছ থেকে আমরা কাজ পাবো, আপনাদের থেকে আমরা ভালোবাসা পাবো। আপনাদের আপনার মতো নেত্রী আমাদের প্রয়োজন। এই বলে আমার সকল মহিলা নেত্রী, সকল এলাকার সাধারণ জনগণ আমার পাশে আছে, আমার সাথে কাজ করছে, আমাকে ভোট দিবেন এবং ভোট দেওয়ার জন্য উৎসাহ করছেন জনগণকে। সবাই আমার সবাইকে জানাই আমি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা এ যাবৎ উপযুক্ত কোনো নেত্রী পাইনি। আমাদের সৌভাগ্য যে এবারে আমাদের মহিলা আওয়ামী লীগ থেকে আমাদের একটা দলের শক্তি হিসাবে আমাদের আপাকে রাবিয়া খাতুন সীমা, বাক্সিমুল ইউনিয়ন, তাকে আমাদের পাশে পাইছি। আমরা ছয়টি ইউনিয়ন একটা পৌরসভার প্রত্যেকটা নেত্রী আমরা আমার আপার সাথে আছি। ত্রিশ চল্লিশ জন মহিলা সবসময় জন্য আপার জন্য আমরা খাটছি যে না এবার কারা ভোট, অতি কষ্টের ভোট, আমাদেরকে ভোটার বাইরে বাইর করে তাদের মূল্যায়ন করে আমাদের আপাকে জয়যুক্ত করবো বলে আমরা খাটাখাটি করছি। আপা আমাদের সাথে আছে বলে, যোগ্য নেত্রী বলেই আমরা ছয়টা ইউনিয়নের মহিলা খাটাখাটনি করছি। আপাকে যে সময় আমরা ডাকি, থানার বিষয়ে বলেন, উপজেলার বিষয়ে, যে কোনো কাজের বিষয়ে বলেন, আপা আমাদের সাথে সবসময় শ্রম দেয়, আমাদের সহযোগিতা করে, সহযোগিতার হাত বাড়ায়। আপা আমাদের জন্য কোনো মূল্যবান সম্পদের মতন একটা সম্পদ হয়ে দাঁড়াইছে। আপা যদি উপজেলাতে না যেতে পারে, আমাদের মহিলা আওয়ামী লীগের কোনো মূল্যায়ন থাকবে না। এমপি এমপি মন্ত্রীর কাছে আমরা কোনো মূল্যায়ন এই যাবত পাইনি। এবারকার আমাদের আপার জন্য আমরা মূল্যায়ন পাইছি। আমাদের পাশে থাকে, আমাদের ন্যায্য অধিকার থেকে তিনি আমাদেরকে বঞ্চিত করতে দেন না, সবসময় যেন এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর জনগণের পাশে থাকার জন্য আপা আমাদেরকে বলেছে, এর জন্য আপা নিজে থেকে চাইনি উপজেলা যেতে। আমরাই আপাকে বলেছি যে উপজেলার নির্বাচনে একটা পদের দরকার, চেয়ারের দরকার, আপা না হলে আপনি কোনো মূল্যায়ন পাবেন না। এর জন্য আমাদের কথাতে আপা খুশি হয়ে তিনি নির্বাচনের রায়তে খুশি হয়েছেন। তার জন্যে আমরা আপাকে সমর্থন করেছি। আমি ময়না, চার নম্বর মগাছি ইউনিয়নের মহিলা লীগের সভাপতি, আমি ওনার সমর্থনকারী। আমি তাকে খুশি মনে দোয়া করি এবং তার ভোটের জন্য পরিশ্রম করছি। আরও দশটা মা বোন, আমার ছয়টা, আমার ওয়ার্ডে নয়টা ওয়ার্ড, আমার ইউনিয়নে নয়টা ওয়ার্ডেই আমি ঘুরছি এবং আপার জন্য ভোট পরিচালনা করছি এবং চাচ্ছি দুয়ারে দুয়ারে যে ভালোই আপার প্রভাব পাচ্ছি। আর বলছি যে এরকম যোগ্য নেত্রী যদি আপনারা ফেল করান বা আপনাদের পাশে না থাকান, মহিলা আওয়ামী লীগ থাকবে না, আপনাদের যোগ্য নেতা হারায় না। গত পাঁচ বছর আমরা উপজেলা উঠতে পারিনি, কোনো মূল্যায়ন পাননি, কোনো বরাদ্দ পাননি। বলে যে আমি টাকা দিয়ে ভোট করেছি, তোমাদের পাশে থাকতে পারবো না, এরকম করে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। এর জন্য আমরা আপার পাশে আছি এবং ভোট করছি।
সালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা
নাম।
আসসালামু আলাইকুম। আমি মৌগাছি চার নম্বর ইউনিয়নের মোসাম্মদ নুরেশ আক্তার পলি, ভাইস চেয়ারম্যানে দাঁড়িয়েছে আমার বড় আপা রাবিয়া খাতুন সীমা, বাক্সিমল বাসা কলসপতিকে। আমি আপার পাশে আছি এবং আমার সহযোগিতায় আরও অনেকে আপার পাশে দাঁড়িয়েছে এবং ভোটের কাজ করতেছি। আমরা সবাই মিলে আপাকে সহযোগিতা করছি এবং আপাকে পাশ করাবো বলে আমরা জান প্রাণ দিয়ে খাটছি প্রতিদিনের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার মাঠে ভোটের আহ, আশঙ্কা কিরকম মনে হচ্ছে যে আসলে তারা কি বলতে চাচ্ছে যে ভোটের কি আহ, তারা এখানে কি মারবে বা কি খবর
খুব ভালো যোগ্য প্রার্থী বলছে, সবাই বলছে যোগ্য প্রার্থী আমরা বেছে নিয়েছি, সে সীমা আপাই যোগ্য, তাকে আমরা ভোট দেবো। অনেক ভালো প্রভাব পাচ্ছি,
আচ্ছা, ভো- মাঠে।
ভালো আরও যতটুকু আছে এর চাইতে আরও ভালো করবো বলে আমরা মানে গ্রামে মাঠে, গ্রামের মাঠে নেমেছি আমরা সবাই মিলে। ফলা ফলাফল ভালো, ইনশাল্লাহ ভালো আসবে।
ফলাফল কিরকম আসতেছে মানুষের?
আপার মানুষের ফলাফল ভালো, মানুষও দোয়া করতেছে আপার জন্য। যোগ্য প্রার্থী থাকলে আপাই একটা আছে, রাবিয়া খাতুন সীমা, তাকে আমরা পাঁচটা ক্যান্ডিডেটের মধ্যে আপাই একজন যোগ্য নেত্রী, তাকে আমরা ভোট দিব এবং ইনশাল্লাহ ভোট থেকে জয়যুক্ত করব।
পাঁচটা ক্যান্ডিডেটের মধ্যে একটা।